মাস্টারের সাথে কথা হয়েছে?
জি আম্মা, মাস্টার সাহেব আসছিল, সেই জন্য আপনার সাথে তখন দেখা করতে পারিনি।
মাস্টার সাহেব যে আসছে সেইটা বৌমা আমারে আগেই জানাইছে। তা কি করবা ঠিক করছো?
আপাতত কিছু না,
আমার মনে হয় সেইটাই ভালো। তুমি চেষ্টা করছো, হয় নাই, তাই বলে যে কখনো হবে না এইটা তো না, হয় নাই হবে, সময় দাও, ধৈর্য ধরো।
সেইটা আমিও বুঝি আম্মা, কিন্তু আর কত, মানে আমি ভুলটা কি করলাম?
ভুল তো তুমি করো নাই, ভুল করে গেছেন তো তোমার আব্বায়।
হ্যাঁ, আব্বা আব্বা কি ভুল করলেন?
শোনো, ওই জমি তিনি দান করে গেছেন, মনে করছে গরিব মানুষ হাল চাষ করে খায়, জমিটা পাইলে ভাতের আর কষ্ট হবে না, সেই জন্যেই জমিটা উনি ওই মোতালেবের বাপ হারুরে দিয়ে গেছেন।
তারপরে?
তারপর আর কি, কিছুদিন পরে এই মোতালেব তার বাপ হারু সর্দারে নিয়ে হাজির, হাতে পায়ে ধরে কান্নাকাটি, কি না জমিটা তার নামে লেখাপড়া করে দিতে হবে। আমি মানা করলাম, সেই জন্যেই বোধহয় জমিটা কবলা করে দেয় নাই তার নামে।
এই সমস্ত কথা আপনি আগে বলেন নাই কেন আম্মা?
বলি নাই, দান খয়রাত এগুলো বললে সবাইরে দেখাইয়া দিলে ওগুলোর কোনো দাম থাকে না, গোপনে করতে হয়। কিন্তু আজকে যখন দেখলাম যে আমার ছেলের পিঠ দেয়ালে ঠেকে গেছে, আমি আর চুপ করে থাকতে পারলাম না, এই জন্যে তোমারে জানাইলাম কথাটা। তুমি কিন্তু বাবা এইটা নিয়ে আর বেশি উড়াউড়ি করো না, মাথা গরম করো না। তোমারে তো আল্লাহ কম দেয় নাই, দিলে কোনোদিন কমে না। শোনো, ওই জমি তো দান করে গেছেন, আমার মনে হয় ওই জমির উপরে তোমরা আর কোনো দাবি রাখো না।
ঠিক আছে আম্মা, আপনি যেহেতু বলছেন আমরা ওই জমির উপরে কোনো দাবি রাখবো না, কিন্তু জমি ছাড়বো না আম্মা। যে করে হোক জমির একটা ব্যবস্থা আমি করবই, সেটা আজ হোক আর দুই দিন পরে হোক।
ভুল করলাম বাবা।
না না মা, একদম ভুল করেন, বরং আমার একটা ভুল সংশোধনের রাস্তা আপনি দেখাই দিলেন। অসুবিধা নেই আম্মা, আমি এখন আমার জন্য পুরা বিষয়টা খুব সহজ হয়ে গেল আর কি। হ্যাঁ, তো আসি আম্মা।
আমি কি ছেলেটারে আবার কোনো বিপদের মধ্যে ঠেলে দিলাম? আল্লাহ তুমি মাফ করো, তুমি সহায় থেকো মাবুদ, আল্লাহ তুমি দয়া করো।